লোকসভা জুড়ে, সারা বাংলায় তো আছেই, সারা হুগলি লোকসভা জুড়ে মাফিয়া, গুন্ডা, তাদের মানে সন্ত্রাস চলছে, তারা লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, প্রচুর টাকা লুট করছে। এবং তার একটা আপনারা দেখেছেন নিয়োগ দুর্নীতিতে দেখেছেন যে শান্তনু, অয়ন শীল, কুন্তল এরা এখন জেলের ভেতরে রয়েছে। এবং আমি বলাগড়ে আমি বলেছি, এখানে কয়েকজনের আমি নাম বলেছি এবং সেগুলো নিয়ে আমি নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে বলি, গতকাল আপনারা একটা খবর দেখেছেন, মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে শাকিলা বিবি, ঠিক আছে, শাকিলা বিবি উনি আবাসের ঘর মেলেনি, ঠিক আছে, আবাসের ঘর মেলেনি। এবং সবচেয়ে বড় কথা, উনি সাটিথান পঞ্চায়েতের পোলবাদাদপুর ব্লকে আছে এবং ওনার যে টাকা এক লাখ কুড়ি হাজার টাকা যেটা উনি মানে পাওয়ার কথা ছিল, সেই টাকাটা দেখানো হয়েছে যে শাকিলা বিবির কাছে টাকাটা গেছে। সেটা পুরো পঞ্চায়েতের বিডিও অফিস থেকে কাগজের মাধ্যমে দেখানো হচ্ছে যে উনি এক লাখ কুড়ি হাজার টাকা উনি পেয়েছেন, এক লাখ কুড়ি হাজার টাকা উনি পেয়েছেন দেখানো হচ্ছে। কিন্তু যখন ওনাকে গিয়ে প্রশ্ন করা হয় তখন বলা বলা হয় যে তিনি কোনো টাকাই পাননি, তিনি সেখান থেকে কোনো টাকাই পাননি। এবং সেই টাকাটা আপনার গেছে হচ্ছে শাকিলা বিবির টাকা এখানে গেছে, এই অ্যাকাউন্ট নাম্বারে গেছে, যার নাম্বার লাস্ট চারটে নাম্বার হচ্ছে যে four eight zero four double five. এই টাকাগুলো কিন্তু শাকিলা বিবির অ্যাকাউন্ট নাম্বার নয়। তিনটে অ্যাকাউন্টে ওনার টাকা যেটা গেছে, একটা দুটো তিনটে অ্যাকাউন্ট, এই তিনটে অ্যাকাউন্টের খোঁজ চলছে, তারা কাদের তৃণমূলের কোন নেতার কাছে এই টাকাগুলো গেছে। এটা কিন্তু শাকিলা বিবির অ্যাকাউন্ট নাম্বার নয়, কিন্তু শাকিলা বিবিকে দেখানো হচ্ছে যে শাকিলা বিবির কাছে এক লাখ কুড়ি হাজার টাকা গেছে। এবং এরকম অনেক কেস হয়েছে। রবি কর্মকার, তার ছেলে হেমন্ত কর্মকার, তিনি আমাদের বিজেপিতে ষাটিথান পঞ্চায়েত থেকে প্রার্থী হয়েছিল। রবি কর্মকারের অ্যাকাউন্টে, তার অ্যাকাউন্ট থেকে তাকেও দেখানো হয়েছে একইভাবে যে তিনি এক লাখ কুড়ি হাজার টাকা উনি পেয়েছেন। আদতে সেটা গেছে এই অ্যাকাউন্টে গেছে টু জিরো এইট ফাইভ। দেখবেন তিনটে জায়গায় এই টাকাতে চারটে নাম্বারই দেওয়া থাকে, কিন্তু আমরা বার করেছি ব্যাংক থেকে three four double zero eight six zero two zero eight five, এরকম আমরা এই অ্যাকাউন্টে এক লাখ কুড়ি হাজার টাকা গেছে। মানে রবি কর্মকার যাদের গরিব, হেমন্ত কর্মকার তার বাবা, তার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকাটা পাওয়ার কথা, কিন্তু তিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, কিন্তু তিনি টাকাটা পাননি। টাকাটা গেছে যার অ্যাকাউন্টে, কার অ্যাকাউন্টে গেছে? এই অ্যাকাউন্ট থেকে যখন আমরা এই অ্যাকাউন্ট নাম্বার আমরা খোঁজ করেছি তখন এটা পাওয়া গেছে মিস্টার সুকুমার ঘোষ। উনি আছেন অবন্তিকা ঘোষ, উনি আছেন তৃণমূলের এখন পঞ্চায়েতের, দাঁড়ান আমি বার করছি, পঞ্চায়েত সমিতির, হ্যাঁ ক্যান্ডিডেট না, উনি একটা পদে আছেন, এখনো এখনো পদে আছেন তিনি। তার হাজব্যান্ডের কাছে গেছে। মানে ভেবে দেখুন তারা কিভাবে টাকাটা আত্মসাৎ করছে। অবন্তিকা ঘোষ তার বর সুকুমার ঘোষের কাছে এই অ্যাকাউন্টে টাকাটা গেছে, মানে রবি কর্মকারের কাছে কিন্তু টাকাটা যায়নি। এই অবন্তিকা ঘোষ হচ্ছে এই আমাদের ধনেখালির যিনি আছেন বিধায়ক অসীমা পাত্র, তারই সব ডান হাত বাঁ হাত ওপর নিচ ডান পা বাঁ পা আছে, সব কোড়ে আঙুল সব বুড়ো আঙুল এসব আছে। এরকম অনেক জায়গায় আমাদের অনেক জায়গায় আমাদের বিভিন্ন জায়গায় এরকম প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পয়সা গেছে। এখানে এরকম কয়েকটা নাম আছে যে যাদের অ্যাকাউন্টে এই, যেমন আমি বলছি আপনাকে কবিতা বাউল দাস, এখানে এত নাম দেওয়া আছে যে সাত আটটা দশটা নাম, আরো বেশি নাম আমরা তাও খুঁজে পেয়েছি যে তারা থাকে হচ্ছে চার নম্বরে, ছ নম্বরে, কিন্তু চার নম্বরে তাদের টাকা গেছে। এরকম কিছু নাম আমরা পেয়েছি। নামগুলো দেখুন তো কতগুলো আছে এখানে, কোথাও এতগুলো কাগজ হয়ে গেছে না, হ্যাঁ এইখানে এখানে আছে দেখবেন এই নামগুলো। এদের অ্যাকচুয়ালি এরা ছ নম্বরের বাসিন্দা, কিন্তু এদের টাকা এরা জানে না। কিন্তু আমি মাইক নিয়ে ওখানে চিৎকার করি যে ভাই নেপাল বাউল দাস, কবিতা বাউল দাস, শম্পা বাউল দাস, উত্তম বাউল দাস, সঞ্জয় বাউল দাস, গীতা বাউল দাস, মধু বাউল দাস, এরকম অনেক নাম আছে। এই নামগুলোকে আমি ডাকি, দাদা আপনারা আসুন তো এখানে, আপনারা টাকা পেয়েছেন কিনা? একটা কেউ টাকা পায়নি। সবচেয়ে বড় কথা, যেখানে টাকাটা গেছে সেখানে বাউল সম্প্রদায় থাকেই না, বাউলি সম্প্রদায় থাকেই না। যে ছ নম্বরের যে লোক, ছ নম্বরের টাকা এদের নাম করে চার নম্বরে গেছে, কিন্তু এদেরকে দেখুন এরা একটাও টাকা পায়নি।
মানে বিভিন্নভাবে। এবং আমার কাছে গভর্নমেন্টের এই শিটগুলোও রয়েছে। পরপর পরপর দেখবেন এখানে বাউল দাস, বাউল দাস, বাউল দাস করে নাম গেছে। এখানে গেছে দেখুন চার নম্বরে কবিতা বাউল দাস, এখানে এই যে চার নম্বর দেওয়া আছে আপনার, এখানে ও চার নম্বরে থাকেই না, ছ নম্বরের লোক আছে। এইভাবে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে প্রধানমন্ত্রীর টাকা আত্মসাৎ করেছে। মানে আপনাদের বলছে না, সব জায়গায় গিয়ে সবাইকে বলছে না প্রধানমন্ত্রীর টাকা দেয়নি, যে টাকাগুলো দিয়েছিল তার হিসেবটা দিতে পারবে না বলে আজকে এই ধরনের প্রচার চালানো হচ্ছে।
চার নম্বর ছ নম্বরটা কি ওয়ার্ড?
চার নম্বর ওখানে পঞ্চায়েতের আছে কিছু, এটা হচ্ছে আপনার
পুরোটাই কি ষাটিধান পঞ্চায়েতের?
এটা কোন
ষাটিথান,
ধনেখালি বিধানসভার অন্তর্গত।
এটা মনরেগা জব কার্ড নাম্বার দেওয়া আছে এখানে, মনরেগা জব কার্ড নাম্বারে ওরা হচ্ছে ছ নম্বরে আছে জব কার্ডের, ঠিক আছে।
বুথ নাম্বার
মানে সে ছ নম্বরে থাকুক, কিন্তু ওদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি,
তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, গেছে চার নম্বরে, হ্যাঁ ঠিক আছে, এইখানেই দেওয়া আছে আপনার, অন্য অ্যাকাউন্টে যাচ্ছে।
মানে অন্য অ্যাকাউন্টে গেছে। টাকা তো এসছে কিন্তু অন্য অ্যাকাউন্টে গেছে।
আপনাকে একটা একটা পরিষ্কার পরিচয় দিলাম না, এই যে সুকুমার ঘোষ, এটা দেখুন সুকুমার ঘোষ, দেখুন সুকুমার ঘোষ লেখা আছে, সুকুমার সুকুমার ঘোষ অবন্তিকা ঘোষের হাজব্যান্ড, হাজব্যান্ডের কাছে টাকা গেছে, টাকা কার কাছে যাওয়ার কথা ছিল?
ওনারা অভিযোগ এগুলো নিয়ে কি কোনো লিখিত?
রবি কর্মকার। রবি কর্মকারের ছেলে হেমন্ত কর্মকার আমাদের বিজেপির প্রার্থী ছিল, তার কোনো বাড়ি নেই, কিন্তু সে টাকাটাও পায়নি। তাকে দেখানো হয়েছে সে টাকাটা পেয়েছে, তাকে দেখানো হয়েছে টাকাটা পেয়েছে, কিন্তু টাকার অ্যাকাউন্টে গেছে দেখুন এই তিনটে, এই এই অ্যাকাউন্ট নাম্বারে গেছে টাকাটা। এই অ্যাকাউন্ট নাম্বারটা কার আছে?
সময়টা কখন?
এই অ্যাকাউন্ট নাম্বারটাকে যদি আপনারা দেখেন সুকুমার ঘোষের অ্যাকাউন্ট নাম্বার।
বলছি দিদি, সময়টা কখন কাল এটা? কোন সালের ঘটনা এটা?
এটা এগুলো একুশ বাইশের ঘটনা, চব্বিশের ঘটনা, ডেট টাইম দেওয়া আছে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ।
কোন সালে? আগে অভিযোগ জানায়নি ওনারা? এইগুলো অভিযোগ হয়নি থানায়?
এগুলো নিয়ে অভিযোগ করতে গিয়া যা হয়েছিল আপনারা দেখেছেন, এখানে রয়েছে, এখানে বলা হয়েছে আবাসের টাকা সাকিলা দাদপুর থানায় ঝুমার বিরুদ্ধে অভিযোগ। ঝুমা চক্রবর্তীকে, অনিল চক্রবর্তীর স্ত্রী ঝুমা চক্রবর্তী এখন অসীমা পাত্রের ওই ডান বা হাতের মধ্যে একটা হাত। ওখানকার কে আছে? দাদপুর থানার ওসি আছেন অভিষেক বাবু, উনি এখনো ঝুমা চক্রবর্তীকে গ্রেপ্তার করেননি। ঝুমা চক্রবর্তীর হাজব্যান্ড এখানে বলছেন, অসিত চক্রবর্তী, যে হ্যাঁ এখানে এইরকম আবাস যোজনায় দুর্নীতি হয়েছে এবং এবং অনেক জায়গায় শুধু সাকিলা নয়, এলাকার আরও কয়েকজনের ক্ষেত্রে এমনটা হয়েছে। তাহলে এখনো কেন ঝুমা চক্রবর্তীকে কার নির্দেশে গ্রেপ্তার করা হচ্ছে না? অসীমা পাত্রের নির্দেশে গ্রেপ্তার করা হচ্ছে। অসীমা পাত্র আটকে রেখেছে, কারণ ঝুমা চক্রবর্তী যদি গ্রেপ্তার হয় তাহলে আরো সব কেস বেরিয়ে আসবে।
পুরো বিষয় জুড়ে এখানে আবাস যোজনার বিশাল বিশাল বড় একটা পোলবা দাদপুর বলুন, আজকে ধনেখালি ব্লকে বিশাল বড় একটা গন্ডগোল হয়েছে, গন্ডগোল আছে।
এটা কোন লেভেল থেকে হয়েছে?
আরেকটা বিষয় তুলছি, শিবনাথ বেরা সি সার্টিফিকেট দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনে পোলবা দাদপুরের ছাব্বিশ নম্বর সিটে শিবনাথ বেরা ক্যান্ডিডেট হয়েছিল, জিতেছিল। দু হাজার তেইশ সালে পোলবা দাদপুরে ক্যান্ডিডেট হয়েছিল, জিতেছে। যে জায়গা থেকে ক্যান্ডিডেট হয়েছে সাতাশ নম্বর বুথ, সেটা রিজার্ভ এসসি, এবার ওনাকে তো ক্যান্ডিডেট হতেই হবে, পয়সা তো মারতেই হবে, তুলতে তো হবেই। তার জন্য কি করেছেন তিনি, তাই জন্য একটা জাল এসসি সার্টিফিকেট করিয়েছেন। এসসি সার্টিফিকেট পাওয়ার জন্য বেআইনিভাবে পাওয়া এসসি সার্টিফিকেট বাতিলের আবেদন করেছে পঞ্চায়েত নির্বাচনে, অনেকে তার জন্য পুলিশকে কমপ্লেন করেছিল। জাল কাস্ট সার্টিফিকেট এর জন্য প্রার্থীপদ খারিজ উপযুক্ত শাস্তির জন্য আবেদন করেছিল, কিচ্ছু করা হয়নি। এফিডেভিট করিয়েছিলেন, জাল, পুরো জাল করেছিলেন। করার পরে আপনার এসসি আপনার দু হাজার তেইশে, আমি দু হাজার আঠারোটাও দেখাচ্ছি, দু হাজার তেইশে উনি ষাটিথান P S twenty seven S C আছে, এইখানে জাল সার্টিফিকেট করে এখানে দাঁড়িয়েছেন এবং জিতেছেন। জাল সার্টিফিকেট কারা দিচ্ছে? পঞ্চায়েতের দিচ্ছে, বিডিও দিচ্ছে, এমএলএ দিচ্ছে, তারা এসসিদের জাল সার্টিফিকেট দিচ্ছে। দু হাজার আঠারোতেও তাই করেছিলেন। দু হাজার আঠারোতে এখানে ষাটিথান থেকে অন্য বুথ থেকে দাঁড়িয়েছিলেন, সেটা যখন এসসি হয়েছিল। এবারেও দু হাজার তেইশে করেছেন শিবনাথ বেরা। এই শিবনাথ বেরা কে আছে? ইনি এখন বর্তমানে কোনো একটা বনভূমি না কোনো কিছুর একটা কর্মাধ্যক্ষ আছে।